আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি খুবই মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আমাদের টাঙ্গাইলের বিখ্যাত একটা পিঠা বানিয়েছি, মুখশাল পিঠা। এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে, একদম উপরে মুচমুচে, ভিতরে নরম তুলতুলে। আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে এই পিঠাটা। আশা করি রেসিপিটি তোমাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আমি একটা পিঠা ভেঙে তোমাদের দেখিয়ে দেই, ভেতরটা দেখো কতটা পারফেক্ট হয়েছে। তোমরাও বাসায় অল্প উপকরণেই অল্প সময়েই এই পিঠাটা ঝটপট বানিয়ে নিতে পারো। নিয়ে খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করে দেই। আমি এইখানে এক কেজি দুধ নিয়েছি, এটাকে আগেই জাল করে হাফ কেজিরও কম করে নিয়েছি। দেখো দুধটা কতটা ঘন হয়েছে দেখেই বুঝতে পারছো। এই পিঠাটার মধ্যে দুধের পরিমাণটা যত দিবে ততই কিন্তু খেতে মজা লাগবে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নেব। এখন দিয়ে দিলাম এর মধ্যে এক কাপের মতো চিনি। তোমরা মিষ্টিটা যে যেরকম খাও সেই অনুযায়ী দিয়ে দিও। এখন আমি চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। এরপরে দিয়ে দেব এক কাপের মতো নারিকেল কুড়া। দিয়ে আবারও ভালো করে একটু জাল করে নেব। তো আমি ভালো করে জাল করে নিয়েছি, দেখো এটা ফুটেও গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা আর এক কাপ ময়দা। তোমরা চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারো। দিয়ে ভালো করে দুধটার সাথে এই রকম করে মিক্সড করে নেব। তো আমি মিক্সড করে নিয়েছি, দেখো। এখন আমি এটা নামিয়ে ফেলবো। তো একটা বাটির মধ্যে নামিয়ে ফেলেছি। নামিয়ে এটার উপর দিয়ে একটু ঘি দিয়ে দেব। দিয়ে হাতের মধ্যে ঘি নিয়ে ভালো করে এটাকে একদম এই রকম চটকে চটকে মেখে নেব, যেন কোনো ফাটা না থাকে। এটাকে ভালো করে মেখে নিতে হবে, না হয় কিন্তু পিঠাটা ভাজার সময় পিঠাটা ভেঙে যাবে। তো এই রকম করে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো এখন ছোট ছোট লেচি কেটে আমি এই রকম করে পিঠাগুলি সব বানিয়ে নেব। দেখো আমার পিঠাগুলা কতটা সুন্দর হয়েছে বানানো।
খেতেও কিন্তু ভীষণই মজা লাগে এই পিঠাটা। আমি আবারও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই রকম করে হাত দিয়ে চেপে চেপে পিঠাটাকে ভালো করে বানিয়ে নেবে। ভালো করে চেপে চেপে না বানালে কিন্তু তেলের মধ্যে ভাজার সময় পিঠাটা ভেঙে যাবে। তো আমি আবারও একটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। এই রকম করে হাত দিয়ে চেপে চেপে আবারও আরেকটা বানিয়ে নিলাম। আমি এই রকম করে এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে ফুল ওয়াচ দিয়ে দিও আর একটা লাইক দিয়ে দিও প্লিজ। তো আমি এই রকম করে সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি, ছোট বড় সাইজের, তোমরা যে যার মতো সাইজের বানিয়ে নিতে পারো। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো দিয়ে আমি ভালো করে পিঠাগুলো লাল লাল করে ভেজে নেব। আমি সব পিঠাগুলো এই রকম করে দিয়ে দিচ্ছি। তো এক এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে দেব। তো আমার একটা পাশ হয়ে গেছে, দেখো এখন আমি উল্টিয়ে দিয়েছি। এই রকম করে আমি সব পিঠাগুলো ভেজে নেব। তোমরাও বাসায় ট্রাই করো, বানিয়ে খেয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আশা করি রেসিপিটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমাদের ওইখানে এই পিঠাটা কিন্তু খুবই পছন্দ করে সবাই, খেতেও কিন্তু অসাধারণ লাগে, খুবই মজা লাগে এই পিঠাটা। তো এখন আমি নামিয়ে ফেলবো, এটা আমার হয়ে গেছে। দেখো পিঠাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই মজা। তা সেই পর্যন্তই, ভালো থেকো বন্ধুরা, আবার চলে আসবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।